ভাইজান, জীবনে একবার হলেও কেউ না কেউ আপনাকে বলেছে তুই একটা সান্ডা। তখন আপনি মনে মনে ভাবছেন ভাই গালি দিল না কি দিল। কিন্তু আপনি কি জানেন ভাইজান, সান্ডা আসলে একটা প্রাণীর নাম। এটা এমন একটি প্রাণী যে টিকটিকি, গুইসাপ আর ড্রাগনের মাঝামাঝি কিছু। আজকে আমি সেই অরিজিনাল সান্ডার কথাই আপনাকে জানাবো। গ্যারান্টি দিতেছি ভিডিও শেষ না করে উঠতে পারবেন না। সান্ডা হচ্ছে আগামীটাই পরিবারের একটি সরীসৃপ প্রাণী। বাংলায় বললে গুইসাপের ফুফাতো ভাই আর টিকটিকের ফার্স্ট কাজিন। দেখতে লম্বা লেজ, গাট্টা গোটা শরীর আর মুখে সবসময় তোরে চিনি আমি টাইপ এক্সপ্রেশন। অনেক জায়গায় একে monitor lizard বা অ্যাগামা লিজার্ড বলেও ডাকা হয়। এদের আদি নিবাস হচ্ছে আফ্রিকা, মধ্যপ্রাচ্য আর দক্ষিণ এশিয়ার ঝোপঝাড় ভরা এলাকাগুলো। মানে ভাইজান, আপনি গ্রামের দিকে ঘুরতে গেলে ঝোপের মধ্যে হুট করে কিছু দৌড় দিলে বুঝলেন সান্ডার বাইরে ডিস্টার্ব করছেন। সান্ডা খায় পোকামাকড়, পিঁপড়া, উই পোকা আর ছোটোখাটো কীটপতঙ্গ। মানে আপনি যদি বাসার পোকামাকড় মারতে চান, একটা সান্ডা পুষে ফেলেন, no hit spray, no tension. তবে হ্যাঁ, ওরা মানুষের দেখে ভয় পায়, কামড়ায় না। তাই দৌড় দিলে আপনি ভয় পাবেন না, ও কিন্তু আপনাকেই ভয় পাইছে। অনেকেই ভাবে সান্ডার তেল নাকি শরীরের বল আনে, বাতের ব্যথা সারায়, আরও কত কিছুই। মরুভূমিতে অনেকে একে ম্যাজিক তেল বলে, কিন্তু ভাইজান বিজ্ঞান বলে এইগুলো গাল গল্প। এখন পর্যন্ত এই তেলের কোনো বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি। তাই বিশ্বাসে থাকেন, বাট শরীরে মাখার আগে একবার ভাবেন। সান্ডা পরিবেশের জন্য অনেক উপকারী। এরা ছোট পোকামাকড় খেয়ে প্রকৃতির ব্যালেন্স ঠিক রাখে, কিন্তু মানুষ মেরে ফেলতেছে শুধু অজ্ঞানতা আর গুজবের কারণে। তাই ভাইজান, কাউকে দেখলেই বেচা না, দেখেন, জানেন, তারপর ভালোবাসেন। ভাইজান, সান্ডা যদি আবার কাউরে বলেন, আগে ভিডিওটা দেখে কইেন, এইটা গালি না রে ভাই, এইটা একখান প্রাণী। আর এমনই সব ইনফরমেটিভ ও মজার কন্টেন্ট পেতে এখনই kalo dairy চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটি একটি লাইক করে দেন। আর সান্ডা সম্পর্কে জানতে পেরে আপনার কেমন লাগলো তা কমেন্ট বক্সে কমেন্ট করেন। আর আপনি কবে প্রথম সান্ডা শব্দটি শুনেছেন সেটাও কিন্তু আমাদের জানাতে পারেন।